প্রতিনিয়ত আর্তের সেবায় কাজ করে থাকেন ভারত সেবাশ্রম সংঘ। প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন অসহায় মানুষের পাশে সাহায্যের ডালি নিয়ে পাশে থাকেন ভারত সেবাশ্রম সংঘ। সেবার মাধ্যমেই তারা ধর্ম পালন করে থাকেন। আজকে যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হবে তারা শুধু প্রণবানন্দ বিদ্যা মন্দিরের সম্পদ নয়, এই মেধাবী ছাত্রছাত্রীরা TRIPURA ও দেশের সম্পদ। বৃহস্পতিবার ভারত সেবা আশ্রমের সঙ্গে পরিচালিত পরমানন্দ বিদ্যা মন্দিরে একত্রিশতম স্কুল প্রতিষ্ঠা দিবস এবং বিদ্যা মন্দির থেকে এদিন এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সম্মাননা পুরস্কার প্রদান অনুষ্ঠানে কথাগুলো বললেন মেয়র দীপক মজুমদার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল রত্না মজুমদার, শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। এক প্রাণবন্ত অনুষ্ঠানের মাধ্যমে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করার পাশাপাশি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এই অনুষ্ঠানকে ঘিরে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকদের মধ্যে ব্যাপক আনন্দ উৎসাহ উপলক্ষিত হয়।
এবং রাজ্যের মানুষের তাদের কাজ, তাদের বিশেষ করে আত্মসেবায় তারা যে কাজগুলি করে থাকেন, আমাদের রাজ্যবাসী হিসেবে, নাগরিক হিসেবে আমরা সবটাই জানি। যতগুলি এই ধরনের ধর্মীয় বা সামাজিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে অন্যতম ভারত সেবাশ্রম সংঘ। তারা আত্মমানব সেবা, এবং যখনই আমরা দেখেছি যে কোনো রকম প্রতিকূল অবস্থা কিংবা দুর্যোগপূর্ণ অবস্থায় তাদের সাহায্যের জালি নিয়ে মানুষের পাশে থাকেন। আমি এই কারণেই বলবো, যারা আমরা যে ধর্মই শ্রেষ্ঠ সেবা বা সেবার মাধ্যমে তারা ধর্ম করে থাকেন।